নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সন্দেশখালীতে নারী নির্যাতন মানে নারীরা ধর্ষিতা হয়েছেন, শ্লীলতাহানি হয়েছে তাদের উপরে। এই যে বিজেপির গত 3 মাস 3.5 মাস ধরে যে প্রচার, সেই প্রচার যে মিথ্যাচার তার পর্দা ফাঁস করে দিয়েছে একটি ভিডিও।
আমাদের এখানে রাজ্যের লিডারও আছে sandeshkhali, জেলার অনেকেই আছে। না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না। রেখা প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই অভিযোগ সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই।
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে।
শনিবার দিন সকালে একটি স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসাতেই হচ্ছে হুলস্থুল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কারণ সেই ভিডিওতেই জানা যাচ্ছে যে বিজেপির এক নেতা তিনি বলছেন যে সমস্ত মিথ্যে সাজানো অভিযোগ করা হয়েছিল sandeshkhali নিয়ে এবং শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে সেই সাজানো অভিযোগ করা হয়েছিল, সে মহিলাদের টাকা দিয়ে তাদের ব্রেন ওয়াশ করে। স্টিং অপারেশনের ভিডিওটা শনিবার সকালে আসার পরে breakingbangla সেই ভিডিওটি দেখেছে। breakingbangla তার সত্যতা যাচাই করেনি, তবে আমি ভিডিওর কিছু কিছু অংশ আপনাদের বলছি, পরে আপনাদের সেই ভিডিওটা দেখাবো। সেই ভিডিওতে গঙ্গাধর কয়াল, সন্দেশখালী দুইয়ের মন্ডল সভাপতি, তিনি বলছেন যে sting operation যে ভিডিও প্রকাশ্যে এসেছে, তিনি বলছেন যে এখানে শুভেন্দু অধিকারী তার লোকজন দিয়ে মহিলাদের ব্রেন ওয়াশ করিয়েছিলেন এবং তিনি টাকা পাঠিয়েছেন নিয়মিত এবং মোবাইল ফোন পাঠিয়েছিলেন। সেই মহিলাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে বলা হয়েছিল যে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা মামলা না করলে তারা টিকতে পারবে না। তাই মহিলাদের দিয়ে মিথ্যে মামলা করানো হয়েছিল 15-20 জন মহিলাদের নিয়ে এবং তাদেরকে 2000 টাকা করে দেওয়া হয়েছিল। এবং সন্দেশখালীতে যে বসিরহাট কেন্দ্রে যে বিজেপির প্রার্থী হয়েছে সে রেখাপাত্র, তিনিও টাকা নিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করেছিলেন এবং তিনি আরেকজনকেও টাকা পাইয়ে দেওয়ার কথা বলেছিলেন। তো গঙ্গাধরের বক্তব্য অনুযায়ী যে এখানে প্রত্যেকটা মহিলাকেই হচ্ছে টাকা দেওয়া হয়েছিল এবং শুভেন্দু অধিকারী সেই টাকা পাঠাতেন এবং শুভেন্দু অধিকারী মোবাইল ফোনও পাঠিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী সহযোগী হিসাবে এখানে শুভঙ্কর গিরি বলে এক ব্যক্তি, যিনি বিজেপির এখানকার নেতা এবং শুভেন্দুর এক সহায়ক পীযূষ বাবু বলেন, তারা হচ্ছে এখানে এই কাজগুলো করেছিলেন, তারা অপারেট করতেন এবং করে তারা টাকা দিয়ে মহিলাদের দিয়ে মিথ্যে অভিযোগগুলো দায়ের করিয়েছিলেন, তাদের ব্রেন ওয়াশ করিয়েছিলেন। এবং একজন মহিলাকে তিনি ঘাবড়ে গিয়েছিলেন, তাকে তিনি যে মিথ্যে অভিযোগ করছেন, কারণ সেই মহিলা পরবর্তীকালে স্টিং অপারেশনের ভিডিওতে তিনি বলেছেন যে তিনি তাকে দিয়ে যে সই করানো হয়েছিল বয়ানে সেটা ইংরেজিতে ছিল, তিনি বুঝতে পারেননি, তিনি সই করে দিয়েছিলেন অন্ধকারে, রাতে অন্ধকারে। তো পরে যখন তিনি মিথ্যে অভিযোগ করেছেন তিনি বুঝতে পেরেছেন, তার কাছে যখন এসটি চেয়ারম্যান চলে আসেন, এসটি কমিশনের চেয়ারম্যান, তিনি বুঝতে না পেরে তিনি ঘাবড়ে গিয়েছিলেন। যাই হোক, পরে বিষয়টা ম্যানেজ হয়েছে। তারা আত্মীয় অবশ্য সংবাদ মাধ্যমকে বলেছেন যে ও ওকে কোনো নির্যাতন করা হয়নি, ওকে ধর্ষণ করা হয়নি, কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছে। তাই ওকে যখন প্রশ্ন করা হয়েছিল উনি একটু ঘাবড়ে গিয়েছিলেন। যাক, এ সমস্ত উপাদান সেই স্টিং অপারেশনের ভিডিওতে রয়েছে এবং এই ঘটনা এখন তোলপাড় শুরু হয়েছে গঙ্গাধর কয়াল তার এই বয়ানে, এবং তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন এবং ভিডিওতে তিনি আরো বলেছেন যে পরবর্তীকালে তার আরো কি কি দরকার, ওই মহিলাদের ভোট পর্যন্ত তাদের আরো টাকা দেওয়ার কথা তিনি বলেছেন, তাদের মদ খাওয়ানোর জন্য টাকা দেওয়ার কথা বলেছেন এবং আর্মস এবং অ্যামিউনিশনের জন্য টাকা দেওয়ার কথা বলেছেন যারা sting operation করতে গেছিল তাদের কাছে। এই সমস্ত তিনি দাবি করেছেন যে 50টা বুথে তার কি কি করণীয় আছে তার মন্ডল এলাকাতে। তো এই ভিডিও আসার পরে চাঞ্চল্য হওয়াটাই স্বাভাবিক, কারণ বিজেপির নেতাই যখন তিনি বলছেন যে মন্ডলের নেতা যে এখানে সাজানো ঘটনা হয়েছিল এবং হচ্ছে মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছিল শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের বিরুদ্ধে এবং মহিলাদের টাকা দিয়ে, এবং শুভেন্দু অধিকারী এটা টোটাল বিষয়টা জানিয়েছেন। তো আমরা সেই ভিডিও sting operation সে ভিডিও সত্যতা যাচাই করিনি, কিন্তু আমরা সেই ভিডিওটা একটু দেখে নেব।
না,
আমি দাদা একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে শুভ,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ঠিক,
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর।
না এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ।
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি, না ও তো বিজেপি আপনার sandeshkhali কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো?
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম হুম। না আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
আর আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন
যে আবার কি হবে না হবে।
হুম হুম
যিনি এসেছিলেন এসটি কমিশনার,
চিনি লম্বা করে চেহারা,
কালো করে, তো আমি আছি ওনার সঙ্গে, ঠিক আছে, মানে আমাকেই রেখেছেন সঙ্গে, আর সবাইকে বের করে দিল।
হুম হুম হুম
তা বলছে আগে একটা মাদুর পাতো, মানে ও বাংলাও বলতে পারে, আদিবাসী ভাষাও তো বলতে পারে, যে এসটিদের এইটাই সমস্যা, আমি এসটিদের প্রধান হয়ে আপনাদের কাছে সেই দিল্লির থেকে উড়ে এসেছি, আপনারা একটা আমার সঙ্গে সত্যি কথাটা বলতে পারছেন না, এই জন্য আপনাদের এত দুর্ভোগ, ঠিক আছে, এটা বলেছে।
হুম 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 হুম। আচ্ছা
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু ঘাবড়ে যে দেখি এত বড় তো অফিসার, তার সামনে কত
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি,
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে।
হুম হুম হুম।
আগে যা এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারেনি। এইটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
ঠিক ছিল, বহু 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 করেছিলাম, কিন্তু টিকে ছিল দু চারজন।
না ওকে আপনি না ওকে আপনি ট্রেনিং দেন নাই?
হ্যাঁ বলেছি,
ট্রেনিং ঠিক ভালো মতন নিতে পারে না, স্টুডেন্ট ভালো না,
মানে নিতে পারেনি অনেক লোক। আবার একটু বাইরে পাশে দুই একজন ওই বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, অমুক তমুক, হ্যাঁ এইসব করা যায় না, অমুক তমুক হবে যায়,
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এইসব করিস না, পরে ফেসে যাবি।
যার জন্যে ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরও গ্রেপ্তার হয়ে যেত।
সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও
সে 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
না, ও কার কার নাম দিয়েছিল? সেটাই। না মেডিকেল তো কারণ কারণ লিখছে তো 7-8 মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, 7-8
হুম
1 বছর আগে।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই। হুম।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই 7-8 মাস পূর্বে, ঠিক আছে?
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে। তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
আর শুভঙ্করকে শুভেন্দু ফোন করে,
না এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলা হয়েছে?
ও শাহজাহানের নাম উত্তম সর্দার আর ওই শিবু হাজরা, তিনটে একদম
ভালো,
তিন মাথায় কেই কাজ।
খুব ভালো হয় দাদা। এটা পলিটিক্স, মানে যে কোনো উপায় জিততে হবে। সন্দেশখালী আন্দোলনটা আপনি আর এই আমাদের শান্তনু, এই দুজনে মিলে তো ধরে রেখেছেন, পরিষ্কার করা তো এটাই।
আমাদের শান্তনু ধরে রেখেছে। এবং আমরা দুজনেই যা লোক দিয়েছি, আমরা জানি কি লোক দিয়েছি।
এবং আপনারা যেভাবে মহিলাদের ম্যানেজ করেছেন, দেখুন দাদা পরিষ্কার কথা, এখন আপনার সাথে আমাদের তো আড়াল আপনার কিছু নেই
হ্যাঁ হ্যাঁ, তা না, লাভ টাভ কিছু নেই। তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আমি কিন্তু অ্যামাউন্ট বলেছি কি বেশি বলেনি, কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো, ঠিক আছে?
না। দেখুন দাদা, আমরা কি দল না, একটা জিনিস দাদা, এখন আপনার সাথে
বেশি নিয়ে আমি কি করবো, আমার লাগবে না, আমার এই দেখছেন।
এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
হ্যাঁ হুম হুম একদম।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা।
হুম
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন দাদা, এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করার না যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই। এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, যে আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে?
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছে তাই না? এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে?
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটালি।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনি একটু বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে। না,
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
আমাদের এখানে রাজ্যের লিডারও আছে sandeshkhali, জেলার অনেকেই আছে, এবং লোকসভার কনভেনার আমাদের sandeshkhali থেকে, ঠিক আছে?
হুম হুম হুম, সেটা অবশ্যই।
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কে কে জবানবন্দি, তাদের নাম লিস্ট আছে? তাদেরকে সাপোর্ট দিতেই হবে দাদা।
আচ্ছা আচ্ছা, ওরা সাপোর্ট আমি আরেকটু ভালো করে জেনে নিই। বিনা বলে একটা মেয়ে আর দিয়েছিল,
বিনা, বিনা মানে হচ্ছে আপনার এ পাড়া,
হ্যাঁ, মাইতিপাড়া, ওটা হচ্ছে পাত্রপাড়া,
পাত্রপাড়া, পাত্রপাড়ায় বিনা একটা দিয়েছিল, আপনি করেছেন স্যার?
ওদের সঙ্গে বৈঠক করেছি, ঠিক আছে?
না, ওদেরকে এই জিনিসগুলো আপনি ম্যানেজ করেছেন তো, মানে ওরা আপনাকে ভালো মতন চেনে তো?
হুম হুম, ওরা চেনে।
কারণ এখানে কিন্তু আমরা চাইছি আপনাকে হাইলাইট রাখতে, ব্যাপারটা বোঝেন।
হুম হুম, এবার না, এবার আমি হাইলাইট হবো, ঠিক আছে?
অন্য কোনো নেতা অনুপ ফনুপ কাউকে হাইলাইট আমরা করবো না।
না, অনুপ এখানে আসবে ওরা। আমি আর যেটা আরএসএস থেকে যারা নিয়ে গেছে, ওরা আরএসএস এর ব্যানারে নিয়ে গেছে, বা আমাদের বিভিন্ন হিন্দু সংগঠন আছে সেই ব্যানারে ওরা নিয়ে গেছে।
হুম হুম হুম
এমন এমন মহিলা নিয়ে গেছে নাকি কোচবিহারে একটা সভাতে, যেটা আমাদের শান্তনুর এরিয়ায় যে একটা মিস্ত্রি, মেয়েটার নাম অলকা মিস্ত্রি না কি একটা লতিকা মিস্ত্রি, ও নাকি বিবৃতি উল্টো দিয়েছে ওখানে গিয়ে, ওই ওই কোচবিহারে কোনো একটা সভাতে নাকি জলপাইগুড়িতে আর বলেছে, হ্যাঁ দিয়েছে বিজেপির এগেনস্টে, যে আমাদের বিজেপির যারা আছে তারা মহিলারা আছে তারা অরিজিনালি এ করেনি, আমাদেরকে পাত্তা দিচ্ছে না অমুক তমুক বলে এইভাবে আর বিবৃতি দিয়েছে যে আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আর প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, যারা আন্দোলন করেনি তাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে বা সম্মান করা হচ্ছে।
হুম, আচ্ছা, লতিকা তো কোথায় গিয়ে? ও আর প্রচারের জন্য নিয়ে গেছিল, কি বিবৃতি দিয়েছে? না, প্রথমে প্রথমে কি একে আপনারা শিখিয়ে পড়িয়ে দিয়েছিলেন যে কি কি বলতে হবে?
কাকে না এনে এদেরকে কারা ট্রেন করিয়েছে আমি জানি না, যাদেরকে নিয়ে গেছে।
মানে এদের কি ট্রেন্ড করা হয়েছিল না? আপনারা যদি ট্রেন্ড করায় না,
আমাদেরকে বলা হয়নি তো যে আমাদের তরফ থেকে দেওয়া হোক, তাহলে তো আমরা অরিজিনাল মেয়েদের তো পাঠাবো।
মানে যারা আপনাদের, মানে আপনারা যা ট্রেন্ড করতেন, ট্রেন্ড ছাড়া তো হবে না।
হ্যাঁ না, ট্রেন ছাড়া কি বলবে না বলবে তাদের বুঝিয়ে দিলে পরে তো ট্রেনিং এর পরে ওইটা বলা যাবে।
কিন্তু একটা জিনিস দেখুন, মেয়েদের সম্ভ্রম বা ইজ্জতটা সবচেয়ে বড় জিনিস, সেই জায়গাতে সেটা নিয়ে তারা মিথ্যে বলছে, মানে কতটা পরিমাণে তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে যাবে, সেটাই শুধু ভাবছি।
হুম হুম, তাহলে আমাদের তাবর তাবর নেতাদের গ্রেপ্তার করাতে গেলে এটা করতে হবে, কিছু করার নেই।
এটা ছাড়া গ্রেপ্তার হতো না।
না।
সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে জমি ফমি ম্যাটার নয়।
হুম, তবে আরেকটা ছিল যেটা আমার এসটি কমিশনার উড়ে এসেছিলেন দিল্লি থেকে, আমি একটা করিয়ে দিয়েছিলাম, উনি ঠিক ঠিক বলতে পারেন।
হুম, মানে অরুণ হালদার, অরুণ হালদার,
ও না, ওটা হচ্ছে এসসি, অরুণালের এসসি, আর অনন্ত নায়ক হচ্ছে এসটি কমিশনার, এসটি সিভিল ট্রাইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ।
এসে প্রথমে ঢুকেছিলাম, আমি যেটা অ্যাপ্লিকেশন করিয়ে দিয়েছিলাম, উনি ঠিক ঠিক বলেননি বলে আর ওইটা কোনো গুরুত্ব হয়, ঠিক আছে,
ও মানে ওটা আপনারা যেভাবে শিখিয়েছিলেন সেটা বলতে পারে নাই। ও আপনারা শিখিয়েছিলেন কি, মানে আপনারা কি লিখিয়েছিলেন?
করেছে।
রেপ করেছে, সেটাও বলতে পারে নাই।
হ্যাঁ, একদম
ওটা কে?
বলতে পারে। ওটা হচ্ছে ওই ওই
ঘাবড়ে গেছে মনে হয়।
জবা সিং বলে একজন আছে,
জবা সিং, ওটা কোন পাড়া?
সিংহপাড়া
সিংহপাড়া। তা পরেও আন্দোলনে ছিল, এখনো আছে?
আন্দোলন আছে, এখনো আছে।
ভিডিও প্রকাশ্যে আসার পরেই হচ্ছে তৃণমূল এটা নিয়ে সরব হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিকেলে সাংবাদিক বৈঠক করেন এবং তিনি সেখানে বলেছেন যে বিজেপি যে বাংলা বিরোধী সেটা আরেকবার প্রমাণিত হলো। বাংলাকে অসম্মান করার জন্য বিজেপি যে এরকম ধরনের ষড়যন্ত্র করতে পারে সেটা আরেকবার প্রমাণ হলো। বাংলার মানুষ এর জবাব দেবেন এবং সারা দেশের কাছে বাংলাকে অসম্মান করা হয়েছে যে বাংলায় নারী নির্যাতন হয়। কারণ গত 3-4 মাস ধরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তারা বারে বারে হচ্ছে সারা দেশ জুড়ে সন্দেশখালী নামে তারা কথা বলেছেন যে সন্দেশখালীতে নারী নির্যাতন হয়, বাংলায় নারী নির্যাতন হয়। তো বিজেপি যে বাংলা বিরোধী এবং কেন্দ্রীয় যে আমাদের জাতীয় যে সংবাদ মাধ্যমগুলো তারাও বারে বারে এটা প্রচার করেছে সন্দেশখালী নামে। আসলে বিজেপি যে ষড়যন্ত্র করেছে সেটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল এবং sting operation ভিডিওতে সেটা প্রকাশ্যে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রানাঘাটে দুটি সভায় তিনি বলেছেন যে ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়েছে, তাদের যে নাটক যে তৈরি করেছিল সে সাজানো ঘটনা সেটা ফাঁস হয়ে গেছে। তিনি বলেছেন যে বিজেপি যে এইসব ধরনের কাজকর্ম করে সেটা আরেকবার বাংলার মানুষ জানতে পারলো, তিনি তার প্রতিক্রিয়া দিয়েছেন। একইভাবে হচ্ছে বিজেপির তরফে কেউ কেউ কি বলে শমীক ভট্টাচার্য বলেছেন যে ওই স্টিং অপারেশনের ভিডিও সিবিআই তদন্ত চাই। শুভেন্দু অধিকারী বলেছেন সে ভিডিও যাচাই করতে হবে, কারণ যার গলা গঙ্গাধরের গলা বলে দেখানো হচ্ছে, কথা বলে দেখানো হচ্ছে, সেটা গলা নকল করা হয়েছে কিনা সেটা যাচাই করা প্রয়োজন আছে। আর তার আরো অভিযোগ যে তৃণমূলের সঙ্গে তাদের যে সহযোগী সংস্থা কাজ করে আইপ্যাক, তারা হচ্ছে ফাঁদ পেতে এটা করে থাকতে পারে। তো এইসব প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিয়েছেন। এবং এখন যেটা জানা যাচ্ছে যে এই গঙ্গাধরকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে বিজেপি। তারা অনেকেই বলছেন যে গঙ্গাধর আদৌ মন্ডল সভাপতি নয়, তার নাকি মাথার গন্ডগোল আছে। গঙ্গাধর অবশ্য বলেছেন যে তার ভিডিও বিকৃত করা হয়েছে, ছবিটা তার, কিন্তু তার গলা নাকি ঠিক নয়, তার গলার স্বর নাকি তার বিকৃত করা হয়েছে। এইসব ধরনের নানান ধরনের এখন অভিযোগ করছেন। তো রেখা পাত্র বলেছেন যে তাকে ফাঁসানো হয়েছে। তো সেটা ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি রেখা পাত্র মনে করেন যে তাকে ফাঁসানো হয়েছে ওই ভিডিওতে তার নাম এনে, তাহলে তার প্রথম হচ্ছে মানহানির মামলা করা উচিত গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে, বিজেপির মন্ডল সভাপতির বিরুদ্ধে মামলা করা উচিত যদি তাকে ফাঁসানো হয়ে থাকে। সেটা তৃণমূল করেনি, তৃণমূল সেই ভিডিওটা দেখে হচ্ছে তার ব্যাপারেই তারা প্রতিক্রিয়া দিয়েছে যে সেই ভিডিওতে বিজেপি নেতা যে সমস্ত কথা বলেছেন সেই কথার উপর দাঁড়িয়ে হচ্ছে তারা প্রতিক্রিয়া দিয়েছেন। তো রেখা পাত্রের উচিত মানহানির মামলাটা বিজেপি মন্ডল সভাপতির বিরুদ্ধে করা। যাই হোক, এখন হচ্ছে শুভেন্দু অধিকারীরা যেটা করেছেন সে পর্দাটা ফাঁস হওয়াতে স্বভাবতই বিজেপি ব্যাকফুটে। এখন যাই না বিজেপি এরপর থেকে সন্দেশখালি নিয়ে ভবিষ্যতে কি বলবেন বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপির রাজ্য নেতৃত্ব তারাই বা নতুন করে কি বলবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।